আপনারা শুনছেন প্রতাপগড়ের বৌরানী এপিসোড ফিফটিন। চোখের সামনে এই কিছুক্ষণ আগেই যা কিছু দেখলাম তার ব্যাখ্যা বা কারণ নেই আমার কাছে। আছে খালি একরাশ প্রশ্ন আর জিজ্ঞাসা। দৃশ্যগুলো এখনও যেন চোখের সামনে বিদ্যমান। ওসব দেখার পর বাসন্তী আমাকে টেনে নিয়ে এসেছে আমার ঘরে। ভেতরে ঢুকেই দৌড় লাগিয়ে দিয়েছে। ওর চোখে আতঙ্কের স্পষ্ট ছাপ, মুখ ভয়েতে শুকিয়ে গিয়েছে। বুঝলাম আজ যা আমি দেখলাম তার সাথে ওর পরিচয় অনেক আগেই হয়েছে। দরজার ছিটকিনি লাগিয়ে দিয়ে বড় হুড়কোটা দুদিকে ভালো করে চেপে দেয় বাসন্তী। তারপর আমার সামনেই মেঝের ওপর ধপ করে বসে পড়ে। ওর সর্বশরীর তখনও ভয়ে কাঁপছে থরথর করে। ওর অবস্থা দেখে মায়া হলো। উঠে গিয়ে টেবিলের ওপরে রাখা কাঁসার গ্লাসের জলটুকু ওর সামনে ধরে বললাম, খাও। বাসন্তী কম্পিত হস্তে গ্লাসটা ধরে জলটুকু এক নিঃশ্বাসে খেয়ে নিল। আমিও ওর পাশেই বসে পড়ে ওর কাঁধে হাত রেখে বললাম, বাসন্তী, কি হয়েছে? এইমাত্র ও ঘরে যা হতে দেখলাম তার মানে কি? আর ওটা কি ছিল? বাসন্তী দেখলাম কেঁপে উঠল। আমার দিকে ভীত সন্ত্রস্ত নয়নে চেয়ে রইল। ওর সেই মানুষ কণ্ঠ ধ্বনিত হলো, বৌরানী, এটাই এই বাড়ির সত্যি, এটাই এই বাড়ির ইতিহাস। আজ তুমি যা দেখেছ তা বিগত পঁয়তাল্লিশ বছর ধরে এ বাড়িতে হয়ে আসছে। এই অভিশাপ এই রাজবাড়িকে গ্রাস করেছে, গিলে খেয়েছে এর প্রতিটা জীবিত মানুষকে। সন্দিগ্ধ কণ্ঠে প্রশ্ন করলাম, কি বলছো তুমি বাসন্তী? আমি জানি যা কিছু এইমাত্র আমি দেখলাম তার সবটা তুমি জানো। আর লুকিও না, বলো, যা কিছু জানো বলো আমায়। বাসন্তী আমার মুখের পানে খানিকক্ষণ অবোধ দৃষ্টি নিয়ে তাকিয়ে থেকে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। তারপর আবার ওর অদৃশ্য মানস কণ্ঠ বলে উঠল, বৌরানী, এ ইতিহাস আজকের নয়, পঁয়তাল্লিশ বছর আগে এর সূচনা হয়। তখন এই রাজবাড়ির আর এর আশেপাশের দশ বিশ মাইল পর্যন্ত অঞ্চলের মালিক ছিলেন তোমার শ্বশুরমশাই আর আমাদের বড় জমিদার বাবু রাজেশ্বর রায়চৌধুরী। তার প্রতাপ আর খ্যাতি তখন দিকে দিকে ছড়িয়ে গেছে। তার সেবা, দান আর ন্যায়পরায়ণতার খ্যাতি মানুষের মুখে মুখে। তখন এই রাজবাড়ির দশা এমন ছিল না, তার তেমন জৌলস ছিল, তেমনি এ বাড়ি ছিল লোকে লোকারণ্য। দাস দাসী অতিথি অভ্যাগততে বাড়ি সবসময় ভরপুর থাকত। কিন্তু ওই যে বলে না, প্রদীপের নিচেই থাকে সবচেয়ে বেশি আধার, তেমনি এই রায়চৌধুরী বাড়ির ভেতরেই ছিল এর বিনাশের কারণ। জমিদারবাবু ও গিন্নিমার ষোলো বছরের দাম্পত্য জীবনে বহুবার খুশি আসবো আসবো করেও আসেনি। বহুবার সন্তান সম্ভবা হয়েও কোনো এক অজানা কারণে প্রতিবার পাঁচ মাস ফুরোতে না ফুরোতেই অর্ধ বিকশিত মাংসপিণ্ড বেরিয়ে এসেছে গিন্নিমার শরীর হতে। বৈভব, প্রাচুর্য, জৌলস সব থেকেও তার কোনো আনন্দ এই দুজন মানুষের মধ্যে ছিল না। ডাক্তার, বদ্যি, কবিরাজ, হাকিম কোনো কিছু বাদ দেননি গিন্নিমা আর জমিদার বাবু, কিন্তু কিছুতেই কিছু হয়নি। কাড়ি কাড়ি টাকা খরচ করলেও তারা কেউ দুটো মানুষকে একটু আশার কথা শোনাতে পারেননি। কথায় বলে, মানুষের ক্ষমতা যেখানে শেষ হয় সেখানে শুরু হয় দেবতার করুণা। কোনো চিকিৎসার সুফল না পেয়ে জমিদার মশাই আর গিন্নিমা শুরু করেন মন্দিরে মন্দিরে ঘোরা। সাধু সন্ত যোগীদের পায়ের ধুলোয় এবারই ভরে গেল। যাগ যজ্ঞ আর হোমের ধোঁয়াতে বাড়ি হলো অন্ধকার, কিন্তু ফল সেই শূন্য।
গিন্নিমা গর্ভধারণ তো করলেন, দশ মাস নির্বিঘ্নে কাটল, কিন্তু দশ মাস পর আতুর ঘর হতে প্রসবের পর বাচ্চার কান্নার আওয়াজের বদলে শোনা গেল গিন্নিমায়ের বুক ফাটা হাহাকার কান্না। কারণ কারণ গিন্নিমা এক মৃত পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন। এই ঘটনায় গিন্নিমা একেবারে শোকে পাথর হয়ে গেলেন। ঘর অন্ধকার করে রাত দিন পড়ে থাকতেন, না খাওয়া না দাওয়া কিছু না করে মরণাপন্ন হয়ে উঠলেন। বন্ধ হলো গোপালের নিত্য সেবা, বন্ধ হলো সাজের প্রদীপ দেখানো। এই বাড়িও যেন দিন দিন আধার হয়ে উঠতে লাগলো। জমিদার বাবু পুরুষ মানুষ, কাঁদতে পারতেন না, কিন্তু ভেতরে ভেতরে গুমড়ে মরতেন। গিন্নিমা বহুবার অনুরোধ করেও তাকে দ্বিতীয় বিবাহে রাজি করতে পারেননি। জমিদার বাবু গিন্নিমাকে সত্যিই ভালোবাসতেন, তাই শুধুমাত্র একটা সন্তানের কামনায় তিনি দ্বিতীয় নারীকে জীবনের ঠাঁই দিতে চাননি। স্বামীর এত স্নেহ ভালোবাসার বিনিময়ে তাকে একটা সন্তানের মুখ দেখাতে না পেরে গিন্নিমা দিন দিন হতাশায় ডুবে যাচ্ছিলেন। ঠিক সেই সময় এ বাড়িতে পা রাখলেন জমিদার বাবুর একমাত্র দিদি নয়নতারা। বাল্য বিধবা নয়নতারা মাত্র সাত বছরে নাকি বিধবা হয়। এরপর শ্বশুর গৃহেই তার দিন কাটে। বাবা ভাই আনতে চাইলেও সে বাপের বাড়িতে আর আসেনি। সময়ের সাথে সাথে সে বড় হয়, দেহে লাগে যৌবনের ছোঁয়া। সম্ভ্রান্ত ঘরের বাল্য মহিলা, তাই ছোট থেকেই পুজো অর্চনা নিয়েই থাকতে হতো, আর সেই সুবিধেই মন্দিরে ভ্রমণ। নয়নতারা যখন ষোড়শবার্ষিকা, তখন সে তার বিধবা শাশুড়ির সাথে বেরোয় তীর্থ ভ্রমণে। নানা জায়গা ঘুরে তারা পৌঁছায় কামাখ্যার নীলাচল পর্বতের ওপর। কামাখ্যা এক অন্যতম সতীপীঠ, শক্তির এক গুরুত্বপূর্ণ উৎস। সেখানে নানা স্থানের যোগী এবং অঘোরীরা সমবেত হয়ে মা কামাখ্যার পূজা অর্চনা করে।
তাকে তুষ্ট করে তন্ত্র শক্তি লাভ করে। তবে ভালোর সাথে মন্দ সবসময়ই থাকে, তাই সব অঘোরীরা যে ভালো উদ্দেশ্য নিয়েই কামাখ্যায় যায় তা নয়। কিছু কিছু অঘোরী যোগী নিজেদের কুমনোবৃত্তি নিয়েও সেখানে হাজির হয়। এমনই এক অঘোরী যোগী ছিল উমাপতি। দিনের আলোয় সকলের সামনে সে দেবী পূজা করে, তন্ত্র সাধনা করলেও লোকচক্ষুর অন্তরালে সে ছিল শয়তানের উপাসক। নিষিদ্ধ তন্ত্রমন্ত্রের সাধনা করা ও তার দ্বারা নরকের দ্বার উদ্ঘাটন করে শয়তানকে জাগ্রত করাই ছিল তার উদ্দেশ্য। দীর্ঘদিনের কৃচ্ছ সাধক ও উপাসনার ফলে সে নিষিদ্ধ তন্ত্রের বহু গুণ পদের হদিশ পেয়ে গেছিল। কিন্তু তার লক্ষ্য পৌঁছানোর জন্য প্রয়োজন ছিল এক উপযুক্ত নক্ষত্রজাত কিছু বিশেষ গুণ সম্পন্ন এক ষোড়শ বর্ষিকা নারীর, যাকে সে নিজের সাধক সঙ্গিনী বানিয়ে সাধনার উচ্চতর পর্যায়ে উন্নতি হতে পারবে। এক প্রাতঃকালে নয়নতারা তার শাশুড়ি মায়ের সাথে ব্রহ্মপুত্রের পূর্ণ জলে স্নান করতে গেলে সেখানেই অঘোরী উমাপতির নজর তার উপরে পড়ে। বহুদিনের তন্ত্র সাধকের অভিজ্ঞ দৃষ্টি এক দেখাতেই বুঝতে পারে তার এতদিনের অনুসন্ধান সফল হয়েছে, কারণ তার চাহিদা অনুযায়ী সর্বগুণধারিণী ষোড়শবার্ষিকা নারী সে নয়নতারার মধ্যে পেয়ে যায়। এরপর নয়নতারাকে ভুলিয়ে ভালিয়ে নিজের কারায়ত্ত করতে উমাপতির বেশি সময় লাগে না। অন্যদিকে বাল্য বিধবা ষোড়শী জীবনে এই প্রথম কোনো পুরুষের একান্ত সহচর্য লাভের আশায় কুল কলঙ্কের লাজ লজ্জা ঘুচিয়ে পথে নেমে আসে। এক নিশীতে ঘুমন্ত শাশুড়ির পাশ হতে উঠে সেই নয়নতারা অঘোরী উমাপতির সাথে ঘর ছেড়েছিল, আর তার কোনো খোঁজ পায়নি কেউ। দীর্ঘ ষোলো বছর বাদে নয়নতারা যখন ফেরে তখন সে আর কোনো সামান্য নারী নয়, সে তখন নিষিদ্ধ তন্ত্রে পারদর্শিনী সাধিকা নয়নতারা। অঘোরী উমাপতি বছরখানেক আগে দেহ রাখলেও মৃত্যুপূর্বে সে নিজের সাধক সঙ্গিনীকে নিজের সকল গুপ্তবিদ্যা দান করে তন্ত্র মন্ত্রে ও অঘোরী সাধনায় সিদ্ধ হস্ত করে তুলেছিলেন।
আর সেই সঙ্গে নিজের অপূর্ণ বাসনার বীজ বপন করে গিয়েছিল নয়নতারার মধ্যে। আর সেই ভয়াবহ অভিশাপ পূরণের জন্যই নয়নতারা হাজির হয় নিজের জন্মভিটাতে। একটা সন্তানের মুখ দেখার আশায় গিন্নিমা যখন উন্মাদ হয়ে গিয়েছিল, ঠিক সেই সময় তাকে একমাত্র আশার আলো দেখায় তার ননদিনী নয়নতারা। কিন্তু এর ফলাফল যে কতটা ভয়াবহ হতে চলেছে তা যদি গিন্নিমা তখন জানতেন, তাহলে হয়তো কখনো এ পথ বেছে নিতেন না।